উদয়পুরে ছাত্রীর পরিবারের অমানবিক আক্রমণে নিহত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি কথা বললেন পরিবার পরিজনদের সাথে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানালেন, আইন আইনের মতো করেই চলবে, যারা অপরাধী তাদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
ছাত্রীর পরিবারে বেদম প্রহারে মৃত্যু হয়েছিল শিক্ষক অভিজিতের। ঘটনাটি ঘটেছিল উদয়পুর শহরের প্রাণকেন্দ্র পোল্ট্রি রোড এলাকায়। শিক্ষকের মৃত্যু হয়েছিল দশই আগস্ট। তারপর থেকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে ওঠে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নির্দেশ দেন শিক্ষক মৃত্যুর ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার। এরপর পুলিশ একের পর এক এই ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে থাকে। এদিকে রবিবার বিকেল চারটায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা শিক্ষক অভিজিৎদের বাড়িতে আসেন, কথা বলেন পরিবারের লোকজনদের সাথে। এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রঞ্জিত দাস, জিতেন্দ্র মজুমদার, অভিষেক দেবরায়। এছাড়া প্রশাসনিক স্তরে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন গোমতী জেলা জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, জেলা পুলিশ সুপার নমিত পাঠক সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন মুখ্যমন্ত্রী মৃত শিক্ষকের স্ত্রী, ছেলে এবং ভাইয়ের সাথে একান্তে বন্ধ করে কথা বলেন। পরে আলোচনা শেষে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বলেন, অভিজিতের সাথে যে ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য নয়। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, আইন আইনের পথে চলবে। মুখ্যমন্ত্রী বলেন, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। গোটা ঘটনা তদন্ত চলছে। যারাই ঘটনার সাথে জড়িত রয়েছে তারা কখনো আইন থেকে নিষ্কৃতি পাবে না।
ঘটনা আপনি জানেন যে যখনই আমি খবর পেলাম সাথে সাথে আমি সেইভাবে আমি নির্দেশ দিয়েছি এই ধরনের ঘটনা অবশ্যই কাম্য না এবং তার জন্য আইনের যা যা দরকার সেটাই যেন করা হোক, সেইভাবেই কিন্তু আমি নির্দেশ দিয়েছি। আপনারা দেখেছেন সব কিছুই হয়েছে, অ্যারেস্ট হয়েছে, এবার আইন আইনের পথে চলবে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, এরকম মানে ভাবা যায় না যে এরকমও ঘটনা হতে পারে, কিন্তু তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে এবং যদি যে কালপ্রিট বা যারা কালপ্রিট তাদেরকে কোনো অবস্থায় আমি মনে করি যে মানে আইন থেকে ওরা নিষ্কৃতি পাবে না।
Bureau report, search india T N N.